লিখেছেন, মাহরাম ছাড়া আবাসিক হোস্টেলে একা থাকা যাবে কি না? আবাসিক হোটেলে <clears throat> যদি আপনি একা থাকেন সফর করা ছাড়া, সফর করা মাহরাম ছাড়া এটা নিষেধ। আর এমনিতে আপনি কোথাও থাকতে গিয়ে আবাসিক হোটেলে থাকছেন, আপনি একটা কক্ষে থাকছেন, ফেতনামুক্তভাবে যদি থাকতে পারেন, তাহলে সেক্ষেত্রে শরীয়তের কোনো নির্দেশনা সেখানে লঙ্ঘন হচ্ছে না, আপনার জন্য এটা জায়েজ হবে। কিন্তু আবাসিক হোটেলে আপনি একাকী থাকলে যদি ফেতনায় পতিত হওয়ার আশঙ্কা থাকে, তাহলে সেক্ষেত্রে সেটা আপনার জন্য জায়েজ নয়, বিশেষ করে যদি আপনি নিরুপায় না হন। এমনি হাসান মৃধা আপনি লিখেছেন, শ্বশুরকে কি বাবা বলা যাবে? হ্যাঁ, শ্বশুরকে আপনি বাবা বলতে পারেন, কারণ বাবা বলাটা প্রকৃত অর্থে যে বাবা সেই অর্থে বলা নয়, বরং নিছক সম্মানার্থে বলা। এরপরে তানজিলুম মিনাল্লাহ এটি থেকে লিখেছেন, নতুন কাপড় না ধুয়ে কি তা পরে নামাজ পড়া যাবে? যাবে, কোনো অসুবিধা নেই। নতুন কাপড়ে নাপাক লেগে আছে এরকম কোনো দৃশ্য যদি আমরা দেখতে না পাই বা নাপাক কাপড় বিষয়টি যদি প্রমাণিত না হয়, তাহলে সেক্ষেত্রে আমরা ওটা পরে সালাত আদায় করতে পারি। অনেকে এটা নিয়ে অহেতুক আপনার সংশয়ের মধ্যে ভুগতে থাকেন যে নতুন কাপড় পাক আছে না নাই। পাক নাপাক না থাকাটাই হলো পাক থাকার দলিল। যেহেতু কোনো নাপাক নাই, অতএব সেটাকে আমরা পাকই ধরব।